এরকম একটা পরিস্থিতিতে আমাদেরকে পড়তে হবে সেটা আমরা কখনো কল্পনাও করিনি। আল্লাহ তাআলা মাফ করুক সবাইকে, যে একটা আতঙ্কের মধ্যে ছিলাম। যেটা আমরা বলছিলাম আর কি, শুক্রবারের কথা, আমরা বাসায় সবাই মোটামুটি, আমি ঘুম থেকে উঠে রান্নাবাড়া করতেছিলাম, শালীন ঘুমাচ্ছিল, আপনাদের ভাইয়াও উঠে গিয়েছে, সে চা খাচ্ছিল বেলকনিতে বসে, মীরা ঘুমোচ্ছিল। এরকম সময়তে হঠাৎ করে ভূমিকম্প। ভূমিকম্প হয়নি এরকম না, এরকম কিন্তু বাংলাদেশে আরও অনেকবারই ভূমিকম্প হয়েছে, কিন্তু শুক্রবারের ভূমিকম্পটা এত বেশি ভয়ঙ্কর ছিল। আমার লাইফে এই প্রথমবার আমি এরকম ভূমিকম্প দেখেছি। আমি এখনও স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারছি না। আমার কাছে এত বেশি খারাপ লাগছে, মাথা ঘুরছিল। আর এখনও আমার কাছে যখন বাসায় থাকি, রান্না করে বা যে কোনো জায়গায় যে কাজেই থাকি না, কিন্তু মনোযোগ থাকে না কোনো কাজে। আমার কাছে মনে হচ্ছে এই আবারও ভূমিকম্প হলো নাকি, আমার মাথা ঘুরতেছে কেন, এরকম ফিল করতেছি। তো আজকে কয়েকদিন খুবই খারাপ যাচ্ছে আমাদের, এত বেশি খারাপ লাগছে আসলে কি বলবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, হয়তো মন হালকা হবে। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চলো আমরা গ্রামে চলে যাই। তো এখনকার এই সময়তে গ্রামেও যেতে পারছি না, সামনে কিন্তু শালিনের ফাইনাল এক্সাম, সেজন্য যেতে পারছি না। মীরারও টিউশন ক্লাস চলতেছে, এখন কি যে করি মহা বিপদে আছি, আবার টেনশনে রাতে ঘুমও আসতেছে না। তো যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্য করেন, বান্দাদের মঙ্গলের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেখবেন আর কি। সেটা আমি এই সুযোগে হয়তো আল্লাহ তাআলার কাছে আমরা মাপ চেয়ে নিতে পারি। আমরা হয়তো গুনাহ করে ফেলেছি বেশি, সেজন্য হয়তো আল্লাহ তাআলা আমাদের আযাব দিচ্ছেন, সেটা আমি মনে করি আর কি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন বাচ্চাদেরকে নিয়ে। যারা আমরা ঢাকাতে আছি তারাই অনেক বিপদে আছি। তো আজকে হলো রবিবার দিন সকালবেলা, আমরা শনিবার দিন রাতে কথা বলেছিলাম আমি আর আমার বান্ধবী, মানে ভূমিকম্প নিয়ে কথা বলছিলাম, এত বেশি ভয়ে ছিলাম আমরা। পরে আমি আমার বান্ধবীকে বললাম চলো আমরা রবিবার দিন সকালবেলা বের হই, আমি আর তুমি একসাথে নাস্তা করব। তো শালিনকে আজকে স্কুলে দেইনি, আর আমার বান্ধবীর ছেলে শান, তাকেও সে স্কুলে দেয়নি। মানে আমরা এত বেশি ভয়ে আতঙ্ক হয়ে গিয়েছি যে বাচ্চাদের স্কুলে দিব তাও ভয় পাচ্ছিলাম, তাই ভাবলাম আজকে ওদেরকে স্কুলে দিব না। আর আমি আর আমার বান্ধবী চলে এসেছি একটা রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। আর এই যে আমি আমার বান্ধবীকে এখন খাইয়ে দিচ্ছি, সাথে বান্ধবীর মেয়ে, ওর নাম হলো ইয়া, ওকেও খাইয়ে দিতে চাচ্ছিলাম, ওর মুড অফ হয়ে আছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে নিয়ে এসেছে, সেজন্য ওর মন ভীষণ খারাপ। সে বলছে আমি অরেঞ্জ জুস খাবো। তো যাই হোক, আমরা মোটামুটি নাস্তা করে নিয়েছি। আর এই যে এখন চা খেয়ে নিচ্ছি। রেস্টুরেন্টের চা এভাবেও আমি খাই না, কারণ রেস্টুরেন্টের চা প্রচুর মিষ্টি থাকে, ওরা এত বেশি চিনি দিয়ে চা তৈরি করে সেটা খেতেই ইচ্ছে করে না। তবে চাটা অনেক মজার ছিল।
তো আমি আর আমার বান্ধবী নাস্তা খাওয়ার পর এখন চলে এসেছি মিররের সামনে, কিছু ছবি তুলবো। আর আজকে অনেক দিন পর আমরা একসাথ হয়েছি, দুজনে একই রকম ড্রেস পরেছি, হয়তো আপনারা লক্ষ্য করেছেন। আর এই ড্রেসটা আমি আমার বান্ধবীকে গিফট করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে ড্রেসটা, সেজন্য আমার বান্ধবীকে এক পিস দিয়েছি, আমিও নিয়েছি। তো দুজনে অনেক দিন পর দেখা করলাম, খুবই ভালো লেগেছে। আর অনেক দিন পর একই সাথে হতে পেরে আরও বেশি ভালো লেগেছে। বললাম যে আমরা যদি আর একটু সময় ধরে একই সাথে থাকতে পারতাম হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাচ্চা কাচ্চা সংসার এগুলোকে দেখতে হবে, আবার ভূমিকম্পের আতঙ্ক সেটা তো ভিতরে আছে। আর আমার আম্মা, আমার বোন সবাই আমাকে ফোন দিচ্ছে গ্রামের বাড়ি চলে যাওয়ার জন্য, আমার বোনের বাসায় চলে যাওয়ার জন্য। তারাও কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে। আর আমাকে বলছে তুমি তো ফ্ল্যাট বাসায় থাকো, সেজন্য তোমাকে নিয়ে আমাদের টেনশন বেশি, আর সেটা নিয়ে কিন্তু সবাই টেনশন করতেছে। তো আমিও চলে যেতে চাচ্ছি, কিন্তু আমি এখন কিভাবে যাব সেটা আমি ভেবে পাচ্ছি না। আর বলতেছি যাব কি যাব না, আপনাদের ভাইয়া বলতেছে চলো আমরা গ্রামে চলে যাই, বাচ্চা পড়াশোনা কয়েকদিন বন্ধ গেলে কোনো সমস্যা হবে না, কিন্তু পরীক্ষাটা নিয়ে ভীষণ টেনশন হচ্ছে, পরীক্ষা রেখে তো আর যাওয়া যাবে না। সেজন্য ভাবলাম দেখি আল্লাহ তাআলা যা কিছু করে আমাদের ভালোর জন্য করে, কয়েকটা দিন অপেক্ষা করি, আল্লাহ ভরসা কিছু হবে না সেটা বলে ঢাকায় রয়ে গেলাম। তো বাসায় আসার পর আমি একটু মার্কেটে গিয়েছিলাম আর কি। তো বাসায় আমি আসার সময় কিছু সসেস কিনে নিয়ে এসেছি, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর মীরা তেলাপিয়া মাছ কিনে আনার জন্য বলেছে ওর বাবাকে, বললো তেলাপিয়া মাছ দিয়ে সে একটা রেসিপি তৈরি করবে। অনেক দিন ধরেই বলতেছে তেলাপিয়া মাছ খাবে, তো আপনাদের ভাইয়া তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এখন আমার ভীষণ কষ্ট হচ্ছে তেলাপিয়া মাছ কাটতে এসে, আমার কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো। মানে এগুলো ফিশ ফেলস তৈরি করবে মীরা, তো সেগুলো কিন্তু দুই পাশ থেকে কেটে নিচ্ছি, কাটা ছাড়িয়ে, মাঝখানে যে কাঁটাটা থাকে সেটা দেয়া যাবে না। তো মাছটা আমি এভাবে কেটে নিলাম। লাস্ট পর্যায়ে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে বড় ছুরি, যে দাও আমি তোমাকে কেটে দেই। তো আমি বললাম না আমি কাটতে পারবো। পরে মাছটা আমি কেটে নিয়েছি, এই যে দুই পিস হয়েছে মাছ। আর কাঁটাটা বিড়ালকে সিদ্ধ করে দিব, খেয়ে নিবে। আর একটা কাজ করতে যখন আসি সব কিছু একদম এলোমেলো হয়ে যায়। আর সাবান দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এই যে কাটিং বোর্ড পরিষ্কার করে নিয়েছি। তো কিচেনটাকে একটু ক্লিন করে নিলাম। আর এখানে বোবাটি তৈরি করবে মীরা, তো বাসায় কিন্তু রেস্টুরেন্টের মতো আজকে কি তৈরি করবে সেটা আমাকে বলছিল একটু ভিডিও করার জন্য, সেজন্য আমি ভিডিও করছিলাম। আর এই বোবাটিটা কিন্তু বাসায় মাঝে মধ্যে তৈরি করে শালীন আর ও খেয়ে থাকে, যেহেতু বিশেষ করে এটার মধ্যে চিনি দিতে হয় অনেক বেশি, সেজন্য কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়। আর এই যে এগুলো কিন্তু অনলাইন থেকে মীরা কিনে নিয়ে এসেছে, এই বাবলসগুলা সে চিনির মধ্যে কিন্তু সিদ্ধ করে নিয়েছে। এগুলো সিদ্ধ করার পর কেমন হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এটার মধ্যে লেখাই আছে ও যে কিনে নিয়ে এসেছে এগুলো। আর এই যে আমাদের বিলুটা কিন্তু আমাকে এত বেশি ডিস্টার্ব করছিল, আর আমার ভিতরে শুধু ভয় কাজ করছে ভূমিকম্প, কখন আবার ভূমিকম্প শুরু হয়ে যায়। আমরা কিন্তু বাসায় থাকি না। শুক্রবারে ভূমিকম্প হয়েছে, সকালবেলা বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম, বিকেলের দিকে এসেছি। আবার শনিবার দিনও আমাদের এভাবে কেটেছে। আজকে 2-3 দিন বাহিরে থাকতেছি ভয়ে শুধু।
তো কি আর করার আছে, বাসায় তো আসতেই হবে। বাহিরে কত সময় ধরে থাকা যায়, সারাদিন যখন বাহিরে থাকি, রাতের বেলা যখন বাসায় আসি এতটাই টায়ার্ড থাকি, আর তার মধ্যে একটা টেনশন থাকে কখন আবার ভূমিকম্প শুরু হয়ে যায়। আর এদিকে মীরাই যে বোবাটি তৈরি করে নিয়েছে, দুই ভাই বোন দুই গ্লাস তৈরি করে নিয়েছে। এটা নাকি রেস্টুরেন্টের চেয়েও নাকি খেতে অনেক বেশি মজা হয়েছে। যে রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে এটা মীরা মাঝে মধ্যে অর্ডার করেও খায়, বাসায় অর্ডার করে নিয়ে আসে। এটা প্রায় 350 টাকা করে নেয়। তো আজকে সে বাসায় তৈরি করতেছে। ও মাঝে মধ্যে বাসায় অনেক কিছু তৈরি করে খায়, আমি অলসতার জন্য কিন্তু ভিডিও করতে পারি না। বিকেলবেলা এখন আর আমার আগের মতো নাস্তা তৈরি করা হয় না, বাচ্চারা নিজে থেকে কিন্তু নাস্তা তৈরি করে খেয়ে নেয়। তো মীরা আজকে কি রেসিপি তৈরি করবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বোবাটিটা তৈরি করেছে এটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব চেয়েছিলাম, কিন্তু মীরা বলছে ডিপে রেখে দেওয়ার জন্য। তো এখন আমি এটা ডিপে রেখে তারপর মীরা যে রেসিপিটা তৈরি করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমাদের বিলুটা এত বেশি ডিস্টার্ব করছিল তাকে খাবার দেওয়ার জন্য, কিন্তু আমি খাবার কিছুক্ষণ আগেই দিয়েছি, সে চাচ্ছে এখনই খাবার খাবে আর মিউ মিউ করে ডাকছিল। যেদিন ভূমিকম্প হয়েছে ফ্রাইডেতে, সেদিন আমাদের বিড়ালটা এত বেশি দৌড়াচ্ছিল, এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে এই রুম, মানে ওর বুক ধরপড় শুরু হয়ে গিয়েছে। আর ভূমিকম্পের সময় আমি কি করছিলাম, তখন আমি রান্না বসিয়ে দিয়ে আমি আমার বোনের সাথে বসে কথা বলছিলাম। সেদিন আমি রোস্ট আর পোলাও রান্না করেছিলাম। আমার রোস্ট রান্না করা হয়নি, রোস্ট বাকি ছিল, পোলাওটা রান্না করে আমি আমার বোনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম। ওই সময়তেই কিন্তু ভূমিকম্প শুরু হয়েছে। এরকম ভূমিকম্প আমি আর কখনোই দেখিনি। তখন আমি দৌড়ে যেয়ে শুধু ওড়না খুঁজতেছিলাম যে আমার ওড়না কোথায়, আমার ওড়না কোথায়। আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তেছিলাম জোরে জোরে। এত জোরে চিৎকার চেঁচামেচি করে আমি দৌড়াচ্ছিলাম এই রুমে ওই রুমে, আর দোয়া পড়তেছিলাম জোরে জোরে। পরে সবাই আমরা একসাথ হয়ে যাই। মীরা কোলবালিশ নিয়ে আমার কাছে চলে এসেছিল, এসে বলল কি হচ্ছে কি হচ্ছে, মানে আমার বাচ্চারা একদম অবাক হয়ে গিয়েছে। আর শালীন ঘুম থেকে উঠে দৌড়ে আমার কাছে চলে আসে। ওই সময়তে আমি ওড়না খুঁজতে খুঁজতে একদম বেহুশ হয়ে গিয়েছি। পরে আমি ওড়না পেয়ে যখন মেইন দরজার সামনে এসেছি, সেখানে এসে চাবি খুঁজে পাচ্ছিলাম না। পরে চাবি পেয়ে আবার সাথে সাথে তালা খুলে রেডি হলাম নিচে যাওয়ার জন্য। পরে আপনাদের ভাইয়া বলল নিচে আর যেতে হবে না, ভূমিকম্প চলে গিয়েছে। সেই যে একটা আতঙ্ক এখনও কিন্তু আমার ভিতরে কাজ করছে যে কখন ভূমিকম্প হয়ে যায়। তারপর থেকে আমি ওড়না জুতা সব কিছু রেডি করে সোফার সামনে রেখে দিয়েছি, যখন ভূমিকম্প শুরু হবে বাসা থেকে যেন ঝটপট বেরোতে পারি। ওড়না নিয়ে খুঁজতে খুঁজতে কিন্তু আমার টাইম চলে গিয়েছিল। অনেক টাইম ধরে আমি ওড়না খুঁজতেছিলাম যে ওড়না কোথায় রেখেছি, খুঁজে পাচ্ছিলাম না। এরকম পরিস্থিতিতে আমি বলবো আপনাদেরকে হাতের কাছে যা থাকবে তা নিয়ে কিন্তু বেরিয়ে পড়বেন, বাসায় একদমই থাকবেন না। আর আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে এত ঘনবসতি আর এত লোকজন, আশেপাশে যাদের বিল্ডিং আছে, ফ্ল্যাট বাসা আছে, তাদের কিন্তু আশেপাশে সব বিল্ডিং আর বিল্ডিং, আমাদের এখানে কোনো খোলা জায়গা নেই। অনেকে বলে থাকেন যে যখন ভূমিকম্প শুরু হবে তখন আপনারা খোলা মাঠে চলে যাবেন। তো আমাদের এখানে তো একদমই কোনো জায়গা নেই, মানে হাঁটার জায়গাই নেই এত বেশি যে আমরা পাশে যেয়ে দাঁড়াবো, যেখানে দাঁড়াবো সেখানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো সেক্ষেত্রে আমি মনে করি যে দৌড়াদৌড়ি না করে বাসা থেকে না বেরিয়ে বাসায় থাকাই ভালো। বাসায় একটা সেভের জায়গায় বসে থাকবেন, যে জায়গাতে পিলার আছে সেখানে বসে থাকবেন, আর মাথায় বালিশ বা কিছু দিয়ে এক সাইডে বসে থাকবেন, আর জোরে জোরে দোয়া দুরুদ পড়ার চেষ্টা করবেন যেন আল্লাহ তাআলা অনেক তাড়াতাড়ি ভূমিকম্প কমিয়ে দেয় বা আমাদের মনের মধ্যে যে ভয় থাকে ভয়টাও কমিয়ে দেয়। কারণ ভয়েতে অনেকে অসুস্থ হয়ে গিয়েছে। আমি মোটামুটি এখনও অসুস্থ, আমার কাছে খুবই খারাপ লাগে, আর কোনো কিছুই আমার কাছে কেন যেন ভালো লাগছে না। তো সব কিছুতে একটু টেনশন কাজ করছে, বিশেষ করে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি অনেক বেশি টেনশন করি যে বাচ্চাদেরকে কোথাও পাঠিয়ে দিতে পারতাম তাহলে হয়তো আমার টেনশনটা আরও বেশি কমে যেত। আমাদেরকে নিয়ে আমার অত বেশি টেনশন হয় না, বাচ্চাদেরকে নিয়ে আমি যতটা টেনশন করি। তো যাই হোক, মীরা এই যে রেসিপিটা তৈরি করতেছে, এখানে দিয়েছে অনেক মশলা কিন্তু এখানে ইউজ করেছে, আদা পাউডার, রসুন পাউডার, লবণ, হালকা পরিমাণে হলুদ, গরম মশলার পাউডার, তার সাথে দিয়েছে আর আজিনা মটর দিয়েছে অল্প পরিমাণে, টেস্টি সল্ট দিয়েছে, একটু আটা নিয়েছে, আটার মধ্যে সব ধরনের মশলা মাখিয়ে তারপর পানি গুলিয়ে কিন্তু এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছে। আর সেই ব্যাটারটা দিয়ে কিন্তু মাছগুলো দিয়ে এইভাবে ভেজে নেবে। আর এটা কিন্তু রেস্টুরেন্টেও পাওয়া যায়, রেস্টুরেন্টে আমরা কিন্তু অনেক চড়া দামে এটা কিনে খেয়ে থাকি, কিন্তু বাসায় তৈরি করবেন এটা, বিশেষ করে এটা যখন বাসায় তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করা যাবে, আর বাচ্চারা এত তৃপ্তি সহকারে খাবে, বাচ্চাদের কাছে খুবই ভালো লাগবে। মীরা এই রেসিপিটা আজকে অনেক দিন ধরেই বলছে তৈরি করবে, তো আজকে সে তৈরি করে ফেলছে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতেছে আজকে দুই ভাই বোন মিলে, এগুলো অনেক কষ্ট করে তৈরি করেছে। আর এখানে সস দিয়ে একটা মানে মেয়োনিজ, অনেক ধরনের সস মিক্স করে তারপর কিন্তু একটা সস তৈরি করেছে এটা দিয়ে খাওয়ার জন্য। তো আমিও কিন্তু এক বাইট খেয়ে নিয়েছি। বিশ্বাস করুন এত বেশি মজা হয়েছিল এটা খেতে, রেস্টুরেন্ট ফেল, মানে দেখতে যেরকমই হোক বাসার খাবার কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয় যদি আপনি ইনগ্রেডিয়েন্টস সব কিছু সেম দিয়ে থাকেন। ওরা অনলাইন থেকে দেখে দেখে, মানে ইউটিউব দেখে দেখে তারা কিন্তু রেসিপিটা করেছে, কিন্তু দেখতে সুন্দর হয়নি, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল খাবারটা। তো ওরা যখন খাবারটা খাচ্ছিল ওদের সাথে আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে বোবাটি তৈরি করে যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা আমি ওদেরকে নামিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তো দুই ভাই বোন মিলে এখন খেয়ে নিচ্ছে। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছে, এগুলো হলো ডিম। ডিমগুলো আমি পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেবো। আরও টুকিটাকি কিছু বাজার এনেছে, সেগুলো গুছিয়ে রেখে দেব। তো সালমান সেদিন শুক্রবার দিন যেদিন ভূমিকম্প হয়েছিল সকাল সকালই কল দিয়েছে ভূমিকম্প হওয়ার পর। আমি ভাবছি ওকে জানাবো না, হয়তো যদি জানে তাহলে টেনশন করবে আমাদেরকে নিয়ে।
পরে দেখি সে আমাকে কল দিয়েছে যে তোমাদের কি অবস্থা। আমি মানে ফোনটা ধরতে পারিনি, আপনাদের ভাইয়া ধরেছে। আমি অবশ্য শুনিনি যখন ফোন এসেছিল। তো আপনাদের ভাইয়া ধরে বলল যে কি অবস্থা, তুমি কেমন আছো? ও বললো তোমাদের অবস্থা কি, বাংলাদেশে তো ভূমিকম্প হয়েছে। তো পরে আবার আমি কথা বললাম, বললাম যে তুমি কিভাবে জানো যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে? বলল বাংলাদেশের নিউজ আমার কাছে প্রতিদিনই আসে, আর প্রতিদিনের নিউজ প্রতিদিন আমি দেখি, সেজন্য সে জানতে পেরেছে। আর জেনে তো বলল যে অল্প অল্প করে যখন ভূমিকম্প হয় তখন নাকি বড় ধরনের একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। সেটা সালমান যখন বলল তখন আমি মনে মনে ভয় পাচ্ছি, তারপর ওকে সাহস দিচ্ছি যে কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের দিকে তাকাবে, কোনো সমস্যা হবে না, টেনশন করো না, দোয়া করবে বাংলাদেশের জন্য যেন কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি না হয়। আমাদের গরিব দেশ, দেখা গিয়েছে অনেকের ফ্ল্যাট বাড়ি পড়ে যাবে, অনেকের বাসা বাড়ি পড়ে যাবে, অনেকের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট বাসা কিনেছে। আবার অনেকে দেখা গিয়েছে ফ্ল্যাট বাসা থেকে ভাড়া উঠিয়ে তাদের সংসার চলে, এরকম আছে না, অনেকেই আছে কিন্তু। তো আমি সেটা চিন্তা করি যে আল্লাহ তাআলা একদমই কিন্তু মেরে ফেলবেন না, সবার দিকেই তাকাবেন। যখন এগুলো বিল্ডিং পড়ে যাবে ভূমিকম্প হওয়ার পর, তখন মানুষের কি অবস্থা হবে, মানুষই তো বাঁচবে না। তো যাই হোক, যখন এই টেনশনগুলো মাথায় আসে তখন কোনো কিছুই কাজ করতে পারি না, কেন যেন মন অন্যরকম হয়ে যায়, আর মন ভীষণ খারাপ থাকে। আর সারাক্ষণ তো দুরূদ শরীফ পড়তেই থাকি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেই থাকি। তো সবাই শুধু দোয়া পড়বেন, দোয়া কলমা পড়বেন যেন আমাদের বাংলাদেশ রক্ষা পায়, আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশের দিকে ফিরে তাকায়। তো সেটাই সব সময় দোয়া করি। আর যখন নিউজ দেখি তখন এত বেশি খারাপ লাগে, আমি তো ফেসবুকে যেতেই পারি না, আমি তো অনলাইনে এখন অনেক কম থাকি, আমার কাছে খুবই খারাপ লাগে সেই জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম আজকে। আর আপনারা যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এদিকে মীরা বসে দুষ্টুমি করছিল, মীরা, শালীন ওরাও কিন্তু অনেক টেনশনে আছে, বলছে আমরা কোথায় যাব, কোথায় যেয়ে থাকবো, বাসায় থাকতে ইচ্ছে করছে না, রাতে ঘুম আসতেছে না। আমরা সারা রাত বসেছিলাম, শনিবার রাত 2টার দিকে আমরা ঘুমিয়েছি। বাজে টেনশন, এটা কখন যে কি হয়ে যাবে সেটা বলা যায় না, এগুলো চিন্তা করে কিন্তু রাতের বেলাও ঘুমোতে পারছি না। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।